আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত দর্শকবৃন্দ, আজকের এই রাতটি হলো পবিত্র রবিউল আউয়াল মাসের প্রথম জুমার রাত। কেননা বৃহস্পতিবারের দিবাগত রাতটি হলো পবিত্র জুমার রাত। আর এই জুমার রাতের এমন একটি আমল বা দোয়ার কথা বলবো, যে দোয়াটি পাঠ করলে আল্লাহ তাআলা আপনার যত বড় বিপদ হোক না কেন দূর করে দিবেন এবং যত বড় রোগ হোক না কেন, পেরেশান হোক না কেন, টেনশন হোক না কেন, আল্লাহ তাআলা দূর করে দিবেন। দর্শক, আমলের নিয়মটি শুরু থেকে শেষ পর্যন্ত জেনে একনিষ্ঠতার সাথে, পবিত্রতার সাথে মনোযোগ দিয়ে আত্মবিশ্বাস রেখে যদি আপনি করতে পারেন, আপনি নিজের ফল নিজেই পাবেন। আলহামদুলিল্লাহ, আমি নিজেও ফল পেয়েছি। দর্শক, এই আমলটি করার জন্য আপনার নির্দিষ্ট কোনো দিন, মাস কোনো কিছুই নির্ধারিত নয়, তবে গুরুত্বপূর্ণ সময়ে গুরুত্বপূর্ণ দিনে করতে পারলে এটির বেশি প্রভাব রয়েছে। যেমন পবিত্র জুমা রাতে করলে এটার প্রভাবটা বেশি পড়ে, দোয়া আল্লাহ পাক কবুল করেন। jumar din আসরের পর মাগরিবের আগে করতে পারলে এর প্রভাবটা বেশি পাওয়া যায়, ফজিলতটা বেশি পাওয়া যায়। শবে কদরে, লাইলাতুল বরাতে, লাইলাতুল কদরে, এই সমস্ত দিনগুলোতে এই সব আমল করতে পারলে আল্লাহ তাআলা বেশি গ্রহণযোগ্য করে থাকেন। যাই হোক দর্শক, আমরা অনেকেই আছি অনেক বিপদগ্রস্ত, অনেক আপনার মামলা মোকদ্দমায় জড়িত, যার যে সেক্টরে যে কোনো অসুবিধাই হোক না কেন প্রখ্যাত ওলামায়ে কেরামরা এই আমলটি করে পরীক্ষা ফল পেয়েছেন। সুতরাং আমরা শুরু থেকে শেষ পর্যন্ত জেনে আমলটি করব। কেউ যদি ভিডিও স্কিপ করে অথবা আমলটি পুরোপুরি না দেখে আপনি যদি ভুল আমল করেন, সেটার জন্য আমি দায়ী নয়। তাহলে চলুন আমরা শুরু থেকে জানতে শুরু করি। আমলটি করার জন্য পবিত্র বৃহস্পতিবার দিবাগত রাত অর্থাৎ জুমার রাতের এশারের নামাজ আদায় করে আপনি যখন খাওয়া দাওয়া সম্পূর্ণ করবেন, অন্যান্য আনুষঙ্গিক কাজ সম্পূর্ণ করবেন, ঘুমাতে যাওয়ার আগে অজু করে নেবেন, সুন্দরভাবে অজু করে নেবেন, ধীরস্থিরভাবে। আমরা অনেকে আছি তাড়াহুড়ো করে অজু করি, সেই নিয়মে নয়। প্রতিটা অঙ্গ সুন্দরভাবে তিনবার তিনবার করে ভালোভাবে অজু করার পর তারপর আমরা তওবা পাঠ করে নিব। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অজুর পর আমরা কালিমা শাহাদাত আকাশের দিকে পাঠ করব। পাঠ করে এরপর একটি দোয়া পাঠ করব, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন। এ হলো অজুর আপনার অজুর অধিবেশন শেষ হলো। এরপর আপনি বিছানায় মশারি টানাবেন, বিছানা কমপ্লিট করবেন, সব কিছু কমপ্লিট করে আপনি পাশেই দুই রাকাত নফল নামাজ আদায় করবেন। কি নিয়তে আদায় করবেন? আমি মনের আশা পূরণের জন্য দুই রাকাত নামাজ আদায় করিতেছি। যদি আপনার আজকের বিষয়টি কোনো মনের আশা পূরণের কেন্দ্রিক হয়, যদি এমন হয় আপনি কোনো একটা দোকান করতে যাচ্ছেন, বিদেশে যাচ্ছেন, ব্যবসা শুরু করছেন বা কোনো একটা কাজ শুরু করছেন বা মনের আশা যেটা, এই জাতীয় হলে মনের আশা পূরণের দুই রাকাত নামাজ পড়বেন। আর যদি এমন হয় কঠিন বিপদে আছেন আপনি, বিপদ থেকে মুক্তির নামাজ আপনি আদায় করবেন। যেহেতু আপনার বিপদ থেকে মুক্তির জন্য আমলটি করছেন, আমলটি তো একটু পরে বলবোই। তা আমলের প্রথম অংশ তো হলো নামাজ, তো নামাজটি আপনি পড়বেন বিপদ মুক্তির নামাজ। যদি আমলটি এমন হয় যে আপনি রিজিকের অনেক অভাবে আছেন, তাহলে আপনি নামাজটি পড়বেন রিজিক থেকে আপনি পরিত্রাণ পাওয়ার আমল, অর্থাৎ আপনার রিজিকের ভান্ডার যাতে আল্লাহ পাক বড় সড়ো করে দেন। যদি আমলটি হয় আপনার রোগ, অনেক রোগ থেকে মাপ পাওয়া, যা আপনার ঘরে দীর্ঘদিন একটি রোগী ঘরেই শোয়া, এর কোনো রকম হচ্ছে না, না ইমানের সাথে মৃত্যু হচ্ছে, না তিনি বেঁচে যাচ্ছেন, শুধু শুধু কষ্টই পাচ্ছেন। কথা হলো যদি তার ইমা মৃত্যু থাকে তাহলে আল্লাহ যেন তাকে ইমানের সাথে মৃত্যু নসিব করেন, আর যদি যতদিন হায়াত আছে অতদিন যেন আল্লাহ পাক সুস্থতার সাথে রাখেন। এই নিয়তে আপনারা আমলটি করবেন যে আল্লাহ এই রোগী যেন পূর্ণরূপে সুস্থ হয়ে যায়, এই নিয়ত করে আপনি দুই রাকাত নামাজ আদায় করবেন। যাই হোক, শুধুমাত্র দুই রাকাত নামাজ আদায় করবেন, আপনার বিষয়টা যেই কেন্দ্রিক ওই কেন্দ্রিক। যদি আপনি ওই কেন্দ্রিক নফল নিয়ত করতে না পারেন তাহলে এতটুকু বলবেন, আল্লাহ আপনার রাজি ও খুশির জন্য আমি দুই রাকাত নফল নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। এই নিয়ত করে দুই রাকাত নফল নামাজ আদায় করবেন। ফজরের দুই রাকাত সুন্নত যেভাবে পড়েন ঠিক সেইভাবেই আপনারা আদায় করবেন। এই দুই রাকাত নামাজের নির্দিষ্ট কোনো সূরা নেই, পারলে আপনারা বড় আয়াত বা বড় সূরা দিয়ে পাঠ করবেন। আর পাঠ করার ক্ষেত্রে ধীরে ধীরে বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমিন, আলিফ লাম মিম, এইভাবে ধীরে ধীরে পাঠ করতে হবে, তাড়াহুড়ো যেন না হয়। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম এইরকম যেন না হয়। তা আমরা সূরা কেরাতগুলো সুন্দরভাবে রুকু সিজদা করে দুই রাকাত নামাজ শেষ করে সালাম ফিরাবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালাম ফেরানো শেষ, উচ্চস্বরে একবার বলবেন আল্লাহু আকবার, তারপর তিনবার বলবেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, একবার বলবেন আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তাহলে আমাদের দুইটা অধিবেশন শেষ হলো। একটা হলো আপনার অজু, অজুর পরে কালিমা শাহাদাত, দোয়া, তওবা, অজু সেক্টর শেষ। তারপর নামাজ, দুই রাকাত নামাজ আপনি পাঠ করলেন, পাঠ করার পরে আস্তাগফিরুল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহুম্মা আনতাস সালাম, নামাজ শেষ হলো। এখন আপনি বিছানায় ঢুকে পড়বেন, মশারের নিচে ঢুকে পড়বেন, বা আপনি যেই জায়গায় শুইবেন সেখানে শুয়ে পড়বেন, সরি শুইবেন না, বসবেন। বসে আপনি মূল দোয়াটা, মূল আমলটা করবেন। এই বসা অবস্থায় প্রথমে তিন রাকাত আস্তাগফিরুল্লাহ পড়বেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তিগফারটি তিনবার পাঠ করবেন। পাঠ করার পরে একশতবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পারলে প্রথমবার আর নিরানব্বইতম বার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, আর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করলে হয়ে যাবে। শর্ত হলো একশতবার দুরূদ শরীফ পাঠ করা। তাহলে ইস্তিগফার তিনবার, একশতবার দুরূদ শরীফ পাঠ করার পরে আপনি পাঠ করবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কয়বার পাঠ করবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ? চারশত নিরানব্বই বার, চারশত নিরানব্বই বার পাঠ করবেন। কি পাঠ করবেন? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। থাকে কয়বার? পাঁচশো বার পুরাতে আর একবার থাকে। এই একবার আমরা পাঠ করব লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এইটাই আপনাদের একটু মনে রাখতে হবে। তাইলে প্রথমে আস্তাগফিরুল্লাহ তিনবার, তারপর দুরূদ শরীফ একশতবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এতটুকু চারশো নিরানব্বই বার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, এ আলিল আজিম সর্বশেষ পাঁচশোতম বার পাঠ করবেন। পাঠ করা শেষ হলে আবার দুরূদ শরীফ একশতবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুরূদ শরীফ একশতবার পাঠ করার পরে আবার আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি তিনবার। শেষ। এখন আপনি মুনাজাত দিবেন। মুনাজাত দিয়ে আল্লাহর কাছে আপনারা বলবেন যে আল্লাহ আমি এই এই চাই। তো মুনাজাতের শুরুতে কি দোয়া পাঠ করবেন, শেষে কি দোয়া পাঠ করবেন, মুনাজাতটি কিভাবে দিবেন, আমরা এখন সরাসরি একটা মুনাজাত দিব। মুনাজাতের নিয়ম জানা হলো, মুনাজাতটিও দেওয়া হলো। আমি যদি এখন আপনারা আমার সাথে মুনাজাত দেন, আমি দোয়া করব, আপনারা আমিন বলবেন, আল্লাহ পাক কবুল করবেন, আল্লাহুম্মা আমিন। সুতরাং মুনাজাতটি আমি দেওয়ার আগে আবারও বলছি, আপনারা একনিষ্ঠতার সাথে বিশ্বাসের সাথে আমলটি করতে হবে। যদি আপনি বিশ্বাস না রাখতে পারেন আপনার আমল কবুল হবে না, এবং যে উদ্দেশ্যে আমলটি করবেন সেটার ফল তাড়াতাড়ি চাওয়া যাবে না, যে আমার আজকে করছে আজকে ফল পেতে হবে না। আল্লাহ পাক আপনার এটা যেভাবে হোক মিলিয়ে দিবেন, এটা খুব গ্যারান্টেড আমল। তাহলে প্রথমে অজু, তারপর নামাজ, তওবা, দুরূদ শরীফ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ চারশো নিরানব্বই, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম পাঁচশত বার, তারপর আবার দুরূদ শরীফ একশত বার, আস্তাগফিরুল্লাহ তিনবার। এখন মুনাজাত। মুনাজাত ধরার জন্য সর্বপ্রথম আপনাকে কি করতে হবে, একটি দোয়া পাঠ করে নিতে হবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বে করিম, দয়া করে আপনি আমাদের সকলের জীবন ও যৌবনের গুনাহগাতাগুলো মাফ করে দেন। আল্লাহ, যে আমলগুলো করলাম আমলের হাদিয়া সোনার মদিনায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপাকে পৌঁছে দেন। আয় রব্বুল আলামিন, আল্লাহ আমাদের আব্বা মা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন যারা অন্ধকার কবরে, তাদের কবরে আমাদের হাদিয়াগুলো পৌঁছে দেন। ইয়া রব্বে করিম, যে উদ্দেশ্যে আমলগুলো করলাম ওই উদ্দেশ্যকে পুরা করে দেন। আয় আল্লাহ, আমরা অনেকেই অভাবগ্রস্ত, অভাব দূর করে দেন, রিজিকের অভাব ব্যবস্থা করে দেন, হালাল রিজিকের ব্যবস্থা করে দেন। আল্লাহ, আমার পরিবারের মধ্যে অনেকে অসুস্থ, আমি নিজেও অসুস্থ, আল্লাহ শিফায়ে কুল্লি আজাল নসিব করেন। রব্বে করিম, আমাদের যে মনের আশা আছে মনের আশাগুলো পূর্ণ করেন। আল্লাহ যত ধরনের বিপদ আপদ আছে বিপদ আপদগুলো দূর করে দেন। আসমানি বালা মুসিবত আসমানে উঠে নেন, জমিনি বালা মুসিবত জমিনের মধ্যে দাফন করিয়া দেন। আল্লাহ, যে উদ্দেশ্যে এই পবিত্র রাত্রিতে যে আমলটি করা হলো ওই উদ্দেশ্যকে পূরণ করে দেন, কবুল করে দেন, মঞ্জুর করে দেন। আয় আল্লাহ, আমাকে হেদায়েত নসিব করেন, সঠিক পথে চলতে পারে সেই তৌফিক দান করেন। আল্লাহ সমস্ত প্রকারের বিপদ আপদ এবং ভুল ত্রুটি থেকে, গুনাহ থেকে হেফাজতে থাকার তৌফিক দিয়া দেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আজকের আমলের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় আমলগুলো কবুল করেন, মঞ্জুর করেন। আয় আল্লাহ, সোনার মদিনা আমাদের সবাইকে যাওয়ার তৌফিক দিয়ে দেন। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। আল্লাহ ইসমে আজমের উসিলায় আমার সাথে যারা যারা হাত তুলে দোয়া মুনাজাত এখন করতেছে, পরেও করবে ভিডিও দেখে, আল্লাহ সকলের মুনাজাতগুলো, সকলের দোয়াগুলো কবুল মঞ্জুর করে নেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ। দর্শক, যদি ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন। যদি কেউ পারেন আমলের সিরিয়ালটি কমেন্ট বক্সে লিখে দিবেন, যাতে অন্যরা স্ক্রিনশট মেরে নিয়ে নিতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।